এক নম্বরে স্বামীর আনুগত্য করা, খেদমত করা স্ত্রীর জন্য ওয়াজিব। স্বামীর কথা মানা, কথা কয় না, স্ত্রীর জন্য কি? কোরআন হাদিসের বিরুদ্ধে যদি না বলে, যতক্ষণ পর্যন্ত বলবে আপনি তালিমে যান, কথা তালিমে যায়, স্বামীর দ্বারা কয়ও না, আছে না নাই? তালিম বাইরে সেই দিনকে বাড়ি যেয়ে আমাদের এলাকায় শুনি এক মহিলা নাকি ওই 2000 টাকা 3000 টাকা দেয়, আইসা সুর দিয়ে সুন্দর ওয়াজ করে, আর বাড়ির পাশ দিয়ে বেড়ারাও যায়, তারাও কয় এত সুন্দর বয়ান করে, নাউজুবিল্লাহ কইতেন। নারীদের কণ্ঠরও পর্দা আছে না নাই?
আছে।
এগুলো রংপুরের দিকে বেশি ছিল, এখন আমাদের এলাকায় শুরু হয়েছে। এই তালিম যদি আপনারা জাহান্নামে নেয়, স্বামী তার খেদমত করতে বলে, সে যায় তালিম, আছে না নাই?
আছে।
কথা কয় না। তারপরে কালেকশনের তাদের বিভিন্ন সিস্টেম আছে, টাকা পয়সা তো নেয়, স্বর্ণ অলঙ্কারও নিয়ে যায়, এমন ফতুয়া দেয় মনে হয় যেন সে জায়গা জমি সব বেচছে, সব ওই যে তাদের খালাম্মা যে ওয়াজ করে তারে দিয়ে আসলে কি মনে হয় দিলটা শান্তি পায়। অথচ স্বামী তার খেদমতের কথা বলে, তার খেদমত করে না, আছে না নাই?
আছে।
ওরা তো আপনার নফল বিষয়, আর স্বামীর অনুমতি ছাড়া তো ঘরের থেকেই বের হওয়া যাবে, ঠিক না বেঠিক ভাই? ভাইরা আমার, স্বামীর নিকট তার সাধ্যের বাইরে কোনো খাবার, পোশাক, অলংকার, সামান আবদার করা যাবে সাধ্য নাই। কয় তোমার কাছে আইসে আমার জীবনটা একদম তেজপাতা হয়ে গেছে, আছে না নাই?
আছে।
শুকরিয়া নাই। মা বোনদের কি নাই? শুকরিয়া নাই। বেশি বেশি শুকরিয়া আদায় করবে। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা, তাকে যদি নবী চাইতেন সবচেয়ে তদানীন্তন সময় বিশ্বের ধনী ঘরে বিবাহ দিতে পারতেন, পারতেন কিনা? কিন্তু একদম সবচেয়ে মনে হয় গরিব, কিচ্ছু নাই, তার কাছে বিবাহ দিছেন। কিন্তু কেন? দিনদারি দেখছেন। কি দেখছেন? কথা বলেন, কি দেখছেন? দিনদারি। দিনদার দেখা বিবাহ দেন, ঘরটার ভিতরে শান্তিতে আল্লাহর রহমত সাকিনা নাজিল হবে, শান্তি ভরে যাবে। অনেক টাকা পয়সা দেখে বিবাহ দিলেন, শান্তি নাই, পেরেশানি আর পেরেশানি। দুনিয়ায় হলো তিনটা শান্তি, আমার শায়েখ বলে, একটা হলো খাওয়া দাওয়ার শান্তি, আর একটা ঘুমের শান্তি, বিবির শান্তি। দেখেন এমন আছে স্বামী স্ত্রী, স্বামী থাকে তিনতলায়, স্ত্রী থাকে চারতলায়, বছরেও দেখা নাই, আছে না নাই?
আছে।
আল্লাহ পাক হেফাজত করুক, বলি আমিন। স্বামী অপছন্দ করে এমন কোন পুরুষ অথবা নারী স্বামীর অনুমতি ছাড়া ঘরে প্রবেশ করতে দেওয়া জায়েজ নাই, দেওয়া যাবে না। স্বামী অপছন্দ করে এমন পুরুষ নিয়ে আপনি খাটে বসাইলেন, সোফায় বসাইলেন, ঘরে ঢুকতে দিলেন, আপনার উপর আল্লাহ লানত, নাউজুবিল্লাহ বলেন। স্বামী অপছন্দ করে এমন কোন মহিলার সাথে আপনার কোনো সম্পর্ক, কথা বলেন, সম্পর্ক রাখা যাবে না। ভাইরা আমার, স্বামীর অনুমতি ছাড়া বাড়ি ঘর থেকে বের হওয়া যাবে না। স্বামীর টাকা পয়সা, মাল সামান, সন্তানাদি এগুলো রক্ষা করা স্ত্রীর কর্তব্য। স্বামীর সম্পদ নিয়ে তালিমে দান করে দিলেন, স্বামী জানেও না, আছে না নাই? স্বামীর সম্পদ স্বামী জানে না, আপনি বাবার বাড়ি দিলেন, ভাইরে দিলেন, বা অন্য কাউরে দিলেন, অথবা ফ্রেন্ড বন্ধু, আছে না নাই? স্বামী বিদেশে কষ্ট করে, এদিক দিয়ে ফ্রেন্ড বানাইয়ে তাকে সব টাকা খুয়াইতে আছে, আছে না নাই? এগুলো জায়েজ নেই। ভাইরা আমার, স্বামী যদি ডাকে, তার চাহিদা পূরণের জন্য তার ডাকে সাড়া দেওয়া, যদি চুলায় তরকারি পুড়েও যায় সেটা ধুইয়া যাওয়া কি স্ত্রীর জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ বলে। স্বামী যদি কুৎসিত হয়, গরিব হয়, তুচ্ছ করা যাবে না, তাচ্ছিল্য করা যাবে না। স্বামীর প্রশংসা করেন, মন জোগায় চলার চেষ্টা করেন। স্বামীর সমালোচনা, গীবাত, শিকায়ত না করা, স্বামীর আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে ঝগড়া না করা, কি না করা? ঝগড়া। স্বামীর উদ্দেশ্যে সেজে গুজে পরিপাটি হয়ে হাসি খুশি অবস্থায় স্ত্রীকে অভ্যর্থনা জানানো, এটা স্ত্রীর কি কর্তব্য। স্বামী কোথাও থেকে আসছে, কষ্ট করে আসছে, স্বামীর জন্য সেজে গুজে পরিপাটি হয়ে থাকতে হবে। কিন্তু দেখা যায় ঘরে থাকে নোংরা পোশাক পরে, মার্কেটে বের হলে, বিভিন্ন জায়গায় যখন শপিং মলে যায়, এমন সেন্ট আর এমন পোশাক পরে বের হয়, সবাই তাকাই থাকে, আছে না নাই? মহিলাদের জন্য সেন্ট ব্যবহার করাই তো জায়েজ নেই, কোনো সুঘ্রাণ ব্যবহার করা যাবে? বের হইতে হইলে বুজুর্গানে দিন বলে নোংরা পোশাক পরে বের হয়। এমন বোরকা পরেন সবাই দেখে মনে করবে দাদি নাই, কি মনে করবে? মুরব্বী, তাকাবে না। কিন্তু এমন বোরকা ওটাই আরো আকর্ষণ বেশি না কম? ভাইরা আমার, দূর করতে হবে। ভাইরা আমার, স্বামীর সেবা যত্ন করা, স্বামীর রান্না বান্না, ঘরের কাপড় ধোয়া, এগুলো স্ত্রীরই কর্তব্য। স্বামীর নাশকরিয়া না করা, সন্তানাদি লালন পালন করা, সন্তান জন্মের পরে কমপক্ষে 2 বছর, পারলে 2.5 বছর দুগ্ধ পান করানো। সুবহানাল্লাহ।
এখন খালি ফিডার খাওয়ায়, কি খাওয়ায়? আরো কত ল্যাক্টোজেন বাইরেছে। ফিগার নষ্ট হয়ে যাওয়ার ভয়ে সন্তানের হক আদায় করলেন না। এই সন্তান তো আপনারে বৃদ্ধাশ্রমে রাইখা আসবে, আপনার কোনো খোঁজ খবর, কথা কয় না, রাখবে? রাখবে না। সাবধান, সন্তানের হক আদায় করা লাগবে। সতীত্ব রক্ষা করা, এটা একজন স্ত্রীর জন্য সবচেয়ে বড় স্বামীর হক, কারণ এটা স্বামীর সম্পদ, নষ্ট করা যাবে না। স্বামীর মধ্যে কোনো শরীয়তের খেলাফ দেখলে স্ত্রীকে বোঝানো, বলা। হ্যাঁ, স্বামীর সাথে উচ্চ স্বরে ঝাড়ি মেরে কথা বলা যাবে না। অনেকে খালি ঝগড়া করতে দেয়, স্বামীর সাথে কথা কাটাকাটি করা যাবে না। এই যে 20টা স্বামীর হক বললাম, এগুলো বিবিদের কাছে পৌঁছাই দেবেন। মা বোনেরা আপনারা যারা শুনছেন, আপনারা কিন্তু নবীদের মা, ওলিদের মা, আপনারা কিন্তু আব্দুল কাদের জিলানীর মা। তাইলে সেই মায়ের যে সম্মান, ইজ্জত, সেটা রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটা মা বোনের কর্তব্য। সুতরাং স্বামীর যে হক অধিকার আছে সেগুলো আপনারা আদায় করবেন ইনশাআল্লাহ। আগামী জুমায় ইনশাআল্লাহ স্ত্রীদের কি হক আছে এবং মা বাবার কি হক আছে সে সম্পর্কে আলোচনা। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাবলাল জুমা আদায় করে নেন।